আমরা শুধু তো পোস্তর বড়া অনেক খেয়েছি, একবার তিল পোস্তর বড়া করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব ভাতের পাতে খাওয়ার জন্য বড়া। বড়াটা আমি দু রকমের উপকরণ দিয়ে করে নেব। এই রকম চামচে দু চামচ পোস্ত দিলাম আর দু চামচ তিল দিলাম, আরও হাফ চামচ দিচ্ছি, অর্থাৎ দু চামচ পোস্ত দিলাম আর আড়াই চামচ তিল দিলাম। দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি পরে পেস্ট করব, প্রথমে আমি শুকনো এটা গুঁড়ো করে নেব। গুঁড়োটা হয়ে গেছে। আবারও কাঁচা লঙ্কাটা দিয়ে আর একবার পেস্ট করে নেব। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেব সামান্য জল। দেখুন, সুন্দর একটা মিহি পেস্ট রেডি হয়ে গেছে। এরপর আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আমি আর বাড়তি কোনো লবণ দেব না, তখন পোস্ত আর তিলটা বাটতে যে লবণ দিয়েছি একসাথেই বেশি করে একটু দিয়ে দিয়েছি যাতে পরে দিতে না হয়। এবার ভালো করে মেখে নেব। অপরদিকে আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। এরপর দিয়ে দেব সর্ষের তেল। আমি ভাজাটা, বড়া ভাজাটা সর্ষের তেলেতেই করে নেব।
কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখন দু চামচ মতো সর্ষের তেল দিলাম, প্রয়োজন হলে পরে আবারও দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে করে দিলাম। তেলটা কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিলাম। এরপর দিয়ে দেব বড়া। বড়ার আকারে তেলেতে আস্তে আস্তে ছেড়ে দেব। তেলেতে বড়াগুলো ছেড়ে দেওয়ার পর ঠিক এক মিনিট পর গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিয়েছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, অর্থাৎ মিডিয়াম টু হাইয়ে করে দিলাম। দিয়ে বড়াগুলোকে একে একে উল্টে দিচ্ছি। পোস্তর বড়া বলুন কিংবা তিল পোস্তর বড়া বলুন, এগুলো একবারে যে খুব কড়া করে ভেজে খেতে হবে, অর্থাৎ ডালের বড়ার মতো যে করতে হবে তার কোনো মানে নেই। আপনারা আপনাদের পছন্দ মতো ভাজাটা করে নেবেন। আমি এর বেশি আর ভাজবো না, একটু বেশ হালকা ঠিক এরকম কাঁচা কাঁচা থাকলে কি খেতে খুবই ভালো লাগে। দেখুন দু পিটি ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি অন্য পাত্রে তুলে নেব। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নেব। আবারও একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। আবারও উল্টে দিচ্ছি। আর রেসিপিটা আমাকে ছোটদা বলেছিল, শুভেন্দু দাস বলেছিল তুই একবার এইভাবে করে দেখিস, খেতে খুবই ভালো লাগে। পোস্তর বড়া তো আমরা অনেকেই খেয়েছি, ও আবার ছোটদা আবার অন্য কোথাও থেকে খেয়ে এসেছিলো, খেয়ে নিয়ে বাড়িতে করেছিল, খেতে খুবই ভালো হয়েছিল। তার জন্য আমাকে একটু তিলও দিয়ে পাঠিয়ে দিয়ে বলেছিল পোস্তর সাথে মিশিয়ে করিস, খেতে খুবই ভালো লাগে। দেখা যাক, আমারও প্রথম খাওয়া হবে, খেতে তো আশা করি খুবই ভালো লাগবে দেখেই মনে হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আবারও অন্য পাত্রে তুলে নেব।
তিল পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, অলরেডি ভেঙেই গেল। এই দেখুন, ভেতরটা বেশ হালকা কাঁচা মতো আছে আর ওপরটা ক্রিস্পি।